গতকাল রাত্রে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের জন্য বিজেপির প্রার্থী তালিকার নাম থাকার পরেই আজ দোলের দিন সকালে এই রৈহাটি অরবিন্দ রোডের বড় মা কালী মন্দিরে পুজো দিয়ে নিজের নির্বাচনী প্রচার শুরু করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এখানে প্রচার করার পাশাপাশি একাধিক দেন তিনি অন্যদিকে আজ সকালে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ বলেছেন নির্বাচনের ফল ঘোষণা দিন অর্জুন সিং চোখে সর্ষে ফুল দেখবে এ বিষয়ে তিনি বলেন একশো বছরের তার পরিবার বাংলায় বসবাস করে মানুষের সেবা করে যাচ্ছে সেই অনুযায়ী এবারেও সাধারণ মানুষের আশীর্বাদ তিনি পাবেন বলেও তিনি জানান এলাকার শুধু নয় বাংলার একটা ঐতিহ্যশালী মন্দির আমরা সৌভাগ্যশালী আমাদের এলাকায় বড়মা মা মন্দির আছে আমরা ওনার পুজো করে এখান থেকে যাত্রা শুরু করেছি নৈহাটি থেকেই যাত্রা শুরু করেছি মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকুক অসুর শক্তিকে নাশ করে দিলে মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকবে এটাই মায়ের কাছে আমি নৈহাটিবাসীকে একটাই আমার আবেদন এখান থেকে তোলাবাজি এক্সটর্শন দুর্নীতি মুক্ত করার জন্যে হকারদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্যে এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্যে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক গরিবপুরের শ্রমিকের জন্যে এলাকার যে এক্সটরশন তোলাবাজি কলেজের নিয়ে দুর্নীতি এই সমস্ত এই দুর্নীতি হসপিটাল নিয়ে দুর্নীতি যেভাবে চলছে আর জন্য মুক্তি পাওয়ার জন্য মায়ের আশীর্বাদ যেতে নৈহাটিতে শিল্প বলে কিছু নেই জেনসন নিকলসন কোম্পানি হাল দেখেছেন আপনারা মাটি অবধি ওখানকার ইনার যে স্পন্সার আছে যে ইনার বোর্ডে দেখবেন নাম লেখা থাকে স্পন্সর বাই অমুক সে মাটি অব্দি বেছে দিয়েছে জুবলি ব্রিজ বহু কষ্ট করে বানানো হয়েছিল সেই জুবলি ব্রিজ যে কোনো সময়ে ক্যালপস করে যাবে ওখান থেকে রাত দিন বালি তোলা হয় আপনি জানেন যে দুর্নীতি এখানে কেন লোটো সব এখান থেকে ওনার স্পন্সরশিপে ওনার প্রভাবে যেভাবে চলছে পুরো এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে হসপিটাল থেকে কলেজ অবধি কি দুর্নীতি চলছে আপনারা জানেন এই দুর্নীতির বিরুদ্ধে নহেটি মানুষ আমাকে আশীর্বাদ করবেন এটা আমার বিশ্বাস আছে না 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 একদম না আজকে মন্দির দোলের জন্যে বন্ধ ছিল আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটু মায়ের কাছে কেন আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যেদিন আমার নমিনেশন পাবেও সেদিন পরের দিনই আমি এখানে পুজো এসে দিতে হবে মন্দির কমিটিকে মন্দির ট্রাস্টিদেরকে যে অপমান করা হচ্ছে এখানে প্রায় পার্টি অফিস বানিয়ে দেওয়া হচ্ছে কিছু লোক রাত্রিবেলা এখানে এসে থাক চলে আসছেন মন্দিরের যে সমস্ত নিয়ম কেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা নিয়ে আমি সরব হয়েছিলাম অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সরব হয়েছিলাম এখানকার যারা হকার আছেন তাদের জন্য আমি সরব হয়েছিলাম আমি একটাই জিনিস বলতে চাইছি মানুষ নিজের ইচ্ছায় বাঁচুক মানুষ নিজের ইচ্ছায় থাকুক মানুষের উপরে জোর করে ক্ষমতায় দেখিয়ে থাকা যায় না আপনার মনে আছে একবার জোর করে আহ কালী পুজোকে জোর করে বিসর্জন করা হয়েছিল এটা এখানকার মানুষ সবাই জানে